জন্মছকে লগ্নে রাহু অবস্থান করলে জীবনের পথে নানান ধরনের বিভ্রান্তি এবং অস্থিরতা তৈরি হয়। অনেক সময় নিজের পরিচয় নিয়েও দ্বন্দ্ব তৈরি হতে পারে। এই সময় মানুষ আসল পথ থেকে সরে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। অহংকার, ভ্রম, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা কিংবা লোক দেখানোর প্রবণতা জীবনে অশান্তি ডেকে আনতে পারে। সম্পর্কের ক্ষেত্রেও ভুল বোঝাবুঝি, হঠাৎ দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। স্বাস্থ্যের দিক থেকেও মানসিক চাপ, উৎকণ্ঠা আর অজানা ভয় তাড়া করে বেড়াতে পারে। তবে রাহু যেমন বিভ্রান্তি সৃষ্টি করে, ঠিক তেমনই তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করলে জ্ঞান, গবেষণা আর আধ্যাত্মিক উন্নতির পথও খুলে যেতে পারে। এর প্রতিকার হিসেবে প্রথমেই প্রয়োজন ধৈর্য এবং আত্মসংযম। নিয়মিতভাবে ধ্যান করলে মন শান্ত হয় এবং রাহুর ভ্রান্তির প্রভাব কমতে থাকে। কালো রঙের জিনিস যেমন কালো তিল বা কালো কাপড় দান করলে রাহু শান্ত হয়। শনি আর রাহুর মধ্যে একটি ঘনিষ্ঠ যোগ রয়েছে, সেই কারণে শনিবার উপবাস করা খুবই প্রয়োজন। এছাড়া আপনারা গরিব মানুষকে সর্ষের তেল, অড়হর ডাল অথবা লোহা দান করতে পারেন। স্ক্রিনে দেখানো মন্ত্রটি জপ করলে আপনাদের মানসিক স্থিতি আসবে এবং ভ্রান্তি কাটতে থাকবে। সুতরাং এই মন্ত্রটি কিন্তু অবশ্যই জপ করার চেষ্টা করুন। প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে 51 বার করে জপ করবেন। বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই প্রয়োজন, কারণ রাহু অগোছালো পরিবেশে বেশি সক্রিয় হয়। আর সর্বোপরি মিথ্যা বা প্রতারণা এড়িয়ে চলা উচিত। সত্যর পথে যে সকল জাতক জাতিকারা চলেন তারা কিন্তু অবশ্যই রাহুর নেতিবাচক প্রভাবকে কমিয়ে দিতে পারেন। জীবনের শান্তি এবং উন্নতি সত্যর পথেই একমাত্র সম্ভব। সুতরাং পবিত্র জীবনযাপন করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে এবং যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।